সো সে খুশি মনে আমাকে Bubly এবং Apu Biswas এর হাতে তুলে দিবে, এটা আমার দৃঢ় বিশ্বাস।
আচ্ছা, লাইভ মুভি করবেন অপু Bubly?
একসাথে দুইজন, oh my god, of course করবো।
হ্যাঁ,
দুইজন দুইজন top leading actress of our country, so কে করবে না? দুই নায়িকা এক সিনেমায় তো অবশ্যই করবে। আমি তো ভাবছি আপনি বলছেন দুইজনের মধ্যে একজন কার সাথে করবেন।
দুইজন।
হ্যাঁ, hundred percent, hundred percent, hundred percent.
ক্যামেরার দিকে দেখেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ দোয়া করেন যেন এরকম কোনো অফার পাই, ঠিক আছে, যে বাংলাদেশের টপ দুইটা লিডিং অ্যাক্ট্রেস আমার সাথে কাজ করতেছে, আলহামদুলিল্লাহ, all praise goes to the Lord.
এখন অপু নিয়েছে, মেনে নিয়েছে, কিন্তু Bubly নেয় নাই, দুইজনে তো দ্বন্দ্ব লেগে যাবে। এই বিষয়টা কেমন ভাবে দেখবেন?
আমাকে নিয়ে দ্বন্দ্ব লেগে যাবে তাহলে?
না আপনাকে নিয়ে না, মানে দুইজন তো এক পর্দায় অভিনয় করবে না মুভিতে,
আচ্ছা, আমি কনভিন্স করার চেষ্টা করবো আর কি। আমার আবার কনভিন্সিং স্কিল ভালো, তো দুজনকে একটু কনভিন্স করলাম যে আমার সূত্র ধরে যদি তাদের মধ্যে আবার বন্ডিংটা ভালো হয়, এই আর।
একটা দ্বন্দ্ব লাগবে বলেন।
আমার ওয়াইফ হচ্ছে আমার লাইফে আমাকে যারা ইন্সপায়ার করে, মোটিভেট করে, তাদের মধ্যে একদম টপে আছে। সত্যি কথা বলি, আমি হচ্ছে গিয়ে আমার যে কোনো কাজ হচ্ছে গিয়ে আমি এবং আমার ওয়াইফ দুজনই বারবার দেখি। হ্যাঁ, কারণ কি আমার কাছে মনে হয় art is never perfect, there is always a scope for development. So কিভাবে সামনের কাজটা আরো ভালো করা যায়। তো মাঝে মধ্যে আমার ওয়াইফ নিজের থেকেই বলে, এই তুমি নায়িকার হাতটা কেন ধরলা না, ঠিক আছে, তুমি এটা কেন করলা না, ওইটা কেন করলা না। সো সে আসলে এইসব জিনিসকে এভাবে দেখে না, সে আর্টটাকে আর্ট হিসেবেই দেখে, কারণ সে নিজেও একটা আর্টের মানুষ, আর্ট কালচারের মানুষ। সো তার কাছ থেকে আমি এরকম কোনো প্রতিবন্ধকতা ফিল করি না। সো সে খুশি মনে আমাকে Bubly এবং Apu Biswas এর হাতে তুলে দিবে, এটা আমার দৃঢ় বিশ্বাস।
আচ্ছা, লাইভ হ্যাঁ, বাংলাদেশে কোন নায়িকা প্রেমে পড়ছেন বলেন?
নিজের নায়িকা।
ছোটবেলায় আমি পূর্ণিমা ম্যাডামের প্রেমে পড়ছিলাম, মানে আমার টিনেজ যখন, হ্যাঁ ওইটা আপনাদেরও ক্রাশ মিলে গেছে, ঠিক আছে, সো তার প্রেমে পড়ছিলাম আমি।
এখন বর্তমানে?
এখন বর্তমানে আমার বউয়ের প্রেমেই আছি আমি। অ্যাক্টিং এর ক্ষেত্রে লম্বা হওয়াটা সুবিধা দিচ্ছে, এটা আসলে অ্যাপ্রোপ্রিয়েট বলা ঠিক হবে না, কারণ অ্যাক্টিং জিনিসটার সাথে আসলে লম্বা মানে একটু শর্ট, মোটা, চিকন, এটা কোনো কিছুই ভ্যারি করে না, because এটা টোটালি একটা স্কিলের ব্যাপার। আপনি কিভাবে আপনার অডিয়েন্সের সাথে ইমোশনালি কানেক্ট করতে পারতেছেন, আপনি যে জায়গাটা প্লে করতেছেন তাকে কিভাবে ওইটা বিশ্বাস করাচ্ছেন। বাট টল হওয়ার একটা সুবিধা হচ্ছে গিয়ে যে হ্যাঁ, আপনাকে হয়তো দশ জনের মধ্যে একটু আলাদা করে একজনকে দেখা যায়, that's it. Other than that আসলে খুব অনেক অ্যাডভান্টেজ, বাট হ্যাঁ অ্যাকশন সিনে অনেক অ্যাডভান্টেজ পাওয়া যায়, ঠিক আছে, একটু ছুঁড়ে টুড়ে মারতে সুবিধা হয়, এইটাই, নাথিং এলস।
আচ্ছা ভাই,
আসলে স্ট্রাগল অনেক যাচ্ছে, Because সত্যি কথা হচ্ছে গিয়ে যে এটা তো একটা কর্পোরেট জব না যে আমি আমার গ্র্যাজুয়েশন শেষ করলাম, একটা অফিসে ঢুকলাম, রেগুলার রুটিন ওয়ার্ক করলাম, দুই বছর পর একটা প্রমোশন হবে, বছরান্তে একটা ইনসেন্টিভ হবে।
সামনে।
সো আমাদের গ্রাফগুলো আসলে এরকম না, আমাদের গ্রাফগুলো খুবই আনসার্টেইন। এই আনসার্টেনিটির মধ্যে আমরা আমাদের হার্ডওয়ার্কগুলো করতে থাকি। এর মধ্যে যে নিজেকে যতটা বেশি ইমপ্রুভ করবে in terms of performance, in terms of physique, in terms of other qualities, সে গিয়ে ইভেনচুয়ালি ভালো করে। সো দিন শেষে আসলে লাকও একটা ফ্যাক্টর। সো বাট একটা কথা সবসময় মনে রাখতে হবে যে পৃথিবীতে কেউ যদি হার্ড ওয়ার্ক করে, লাক কখনো তাকে নিরাশ করে না। এটা আমি খুব স্ট্রংলি বিলিভ করি। সো যখনই এরকম, because right now আসলে ওভারঅল আমরা দেশ একটা রিফরমেশনের মধ্যে যাচ্ছে, সো এর মধ্যে আমাদের এন্টারটেইনমেন্ট সেক্টরও একটা রিফরমেশনের মধ্যে যাচ্ছে। তো এখন হয়তো আগে যেরকম একটা কাজের ফ্রিকোয়েন্সি ছিল, এই মুহূর্তে রিফরমেশনের মধ্যে কাজের ফ্রিকোয়েন্সিটা কম। অনেকে হতাশ হচ্ছেন, বাট আমি হতাশ হচ্ছি না। আমার কাছে মনে হচ্ছে this is the correct time to improve yourself, because এরপর যখন সময় আসবে খেলার, ওই সময় আসলে রিহার্সাল করার টাইম থাকবে না, তখন খালি খেলে যেতে হবে। সো আমি এই টাইমটা নিজেকে ডেভেলপ করছি, নিজের স্কিল নিয়ে কাজ করছি। So that's it. Struggle তো থাকবেই, স্ট্রাগল ছাড়া যদি আপনি সাকসেস পান, সেই সাকসেসের তো মজা নাই, তাই না?
ভাই, আর সংসারের জীবন কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ, that is the best thing in my life. আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে খুব ভালো যাচ্ছে। আপনারা দোয়া করবেন যেন এই বন্ডিংটা যেন ফর এভার সাস্টেইন করে।